এই যে একটা CF Motors S আর, এই গাড়িটা আপনাদের আমরা যেই দামে দিতে আছি ওরা তো হাস্যকর দামে। আরে দুইশো কিলো গাড়িটা চলা, দুইশো কিলো মিয়া। এই বাইকের যে লুক, আমার ফারুক মোটরস এর নাম দেওয়া কেটিএম ডাউক। সবার একটা বাক্য হইলো ফারুক ভাই অ্যাপাচি আর টিআর টু বিসাই। এখন এত বাইক পাই কই ভাই? তারপরও চেষ্টা মেষ্টা করিয়া বাইক যাতে দিমু তো নতুন বাইক দিমু, পুরানটা দিমু কা, কিন্তু নামে হবে খালি পুরান। আর এই বাইকটার প্রাইস দিছি মাত্র এক লাখ বিশ হাজার টাকা। দাদু টাকা পয়সা কি কবরে যাবে? যাবে না। যাবে কি মানুষের ন্যায় নীতি আদর্শ ভালোবাসা, ঠিক না? আমরা ফারুক মোটর চেষ্টা করি যে এই টাকা পয়সা আজ আছে তো কাল না, আমি ফারুক কালকে মারা গেলে পরশু দিন হয়ে যাবে আমার লোক দুই দিন। তাহলে অতএব সেই জায়গার থেকে মানুষের আমি কি দিয়ে গেলাম, মানুষের থেকে আমি কি নিয়ে গেলাম, ঠিক না? দুনিয়ায় কি কামাই করে গেলাম, কি কামাই করে দেখা গেলাম। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি কোনটা, যে টাকা পয়সা বহুত হয়েছে, এবার একটু ভালোবাসা অর্জন করা দরকার। কথা কি বুঝতে পারছেন? আপনাদের একটু ভালোবাসা দরকার, ভিউয়ারদের একটু এই ভালোবাসা অনুপ্রেরণা যদি থাকে, আর যদি ভিডিওটি শেয়ার হয়, যদি একটু ভালো কমেন্ট আসে, লাইক আসে, আর যদি সাবস্ক্রাইব হয়, তাহলে দাদা ভালোবাসার জায়গার থেকে উৎসাহ দিলে পরে আরো নতুন নতুন কিছু ফিউচার ফিউচার বাইক উড়াইতে ভালো লাগে। তাই সেই ভালোবাসা পাইতে গেলে ভালো ভালো কিছু ভালোবাসার গাড়ি দিলে, নতুন নতুন কিছু গাড়ি দিলে, ভালোবাসার মানুষের চালায় একটু মজা পাইলে, আরাম পাইলে কলিজার ভাইরা, তাহলে আমাদের জন্য একটু মন খোলা দোয়া করবে। টাকাটা হবে কম, বাইকটা হবে নতুন, ঠিক না ভাইয়া? এই চেষ্টায় আমরা নতুন নতুন চব্বিশ পঁচিশের বাইক দুশো কিলো, দুই হাজার কিলো, বাইশশো কিলো, তিন হাজার কিলোমিটার বাইকটি আমরা আপনাদের মাঝে কিন্তু আনছি দাদা। জীবনের হিসাব মেলে না আমার, জীবনের হিসাব মেলে না, হিসাব করি বসে বসে। আরে বেটা তোরা কি করতেছ বুঝি না কিছু, গানটার মুড করা দরকার নাই, এত গান শোনা দরকার নাই। শোনেন একটা কথা বলি, এই যে চব্বিশ আর পঁচিশ এই যে বাইকটি দেখতে আছেন, আচ্ছা আর কত ফ্রেশ বাইক উঠাইলে পরে আপনাদের মন মতো হবে বলেন? ও ভাই দুইশো কিলোমিটার, অনেক আগের বাইক বাইশশো কিলোমিটার, দুই হাজার কিলোমিটার, তিন হাজার কিলোমিটার, আর কতটা ফ্রেশ উঠাইলে পরে আপনারা বলবেন যে ফারুক ভাই আর নতুন গাড়ি উঠাইছি বা ফ্রেশ গাড়ি উঠাইছি? আমার একটু কমেন্টে করে দিন, আপনাদের কথা অনুযায়ী আমি ফারুক চলার চেষ্টা করব। আপনাদের উপদেশ আমার অনেক মূল্যবান, কাজে লাগবে ভাই। খোলামেলা কথা, কথা বলতে পারছেন? যেমন এই যে একটা বাইক, এই যে একটা bike C F Moto S R দুইশো পঞ্চাশ সিসি, মাত্র প্রাইস তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ চল্লিশ।
আবার যদি আই একটা ঠাস করে ভালোবাসার হাসি মারেন, তাহলে আরো পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবে না?
অবশ্যই দেড় লাখ।
পঁচিশের মডেল দেন আপনি কোন দামে বাইক দিতে আছি। এই যে একটা সিএফ মোটরস এস আর, এই গাড়িটা আপনাদের আমরা যেই দামে দিতে আছি ওরা তো হাস্যকর দামে। আরে দুইশো কিলো গাড়িটা চলা, দুইশো কিলো মিয়া। এই বাইকটা আমরা আপনাদের দিতে আছি মাত্র যাইয়া কত জানেন?
কত?
আহারে দাদু অবাক হইয়েন না, তিন লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র তিন
তিন লাখ ষাট হাজার টাকা নতুন একটা ইনটেক প্যাকেট বাইক আপনার হাতে দিতে আছি। এরপরে এই দেখেন একটা bike C F Moto N K naked version. কথা হইলো কথা তা না, এই বাইকটার যে লুক তাতে আমার কেটিএম ডাউক দেখতেই দেখা যায়। কথা বলতে পারছেন?
একেবারে।
একেবারে আমি যেটা কইছি এটাই কিন্তু সত্য ভাইয়া। এই বাইকের যে লুক, আমার ফারুক মোটরসের নাম দেওয়া কেটিএম ডাউক, কথা বলছেন তো একবার অথেন্টিক কথা। আচ্ছা, এই বাইকটা চলা আছে যে মাত্র, দেখে দেখে কওয়া লাগবে, অদেখে নয় হাজার, নয় হাজার, নয় হাজার, মাত্র নয় হাজার চলা। এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র দুই লক্ষ কত জানি, দুই লক্ষ কত, ও দুই লক্ষ সত্তর মাত্র কমু, দুই লক্ষ সত্তর কমু। ও আপনারা কন দি দুই লক্ষ সত্তর কমু না কত কমু আপনারা জানাইন। এর পরে এই যে সবাই একটা বাক্য হইলো ফারুক ভাই অ্যাপাচি আর টি আর টু বি চাই। এখন এত বাইক পাই কই ভাই, তারপরও চেষ্টা মেষ্টা কই দিয়া বাইক যাতে দিমু তো নতুন বাইক দিমু, পুরানটা দিমু কা, কিন্তু নামে হবে খালি পুরান, বাইক তো হাতে পাবে নতুন। কথা হইলো একটাই, এই যে bike Apache R T R two B one test showroom paper Apache R T R একুশের মডেল, আর এই বাইকটার প্রাইস দিছি মাত্র এক লাখ বিশ হাজার টাকা দাদু, মাত্র এক লাখ বিশ হাজার টাকা টু বি। আচ্ছা, এরপর আবার two point zero, two point zero Honda Hornet, Honda Hornet two point zero পঁচিশের মডেল, দুই বছরের কাগজ। এই বাইকটা চলা যে কত আছে দেখলে ভাড়া এ দেওয়া যায় যে নয় হাজার কিলোমিটার, দশ হাজার কিলোমিটার চলা, কথা বলছেন নয় হাজার চলা না, নয় হাজার চলা, সরি ভাইয়া দশ হাজার কিছু মনে হয় বলে ফাও, নয় হাজার কিলো চলা, two point zero Honda Hornet one day showroom paper, মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। কত?
পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। লাগলে এখানে টুন টুন করে চলে আসবে না। এরপরে আছে আবার হুন্ডা এক্স বেলেট, হেই আবার এফআই, তারপরে আবার এবিএস, তারপরে আবার ডাবল ডিস্ক, এরপরে আবার বাইক পুরাতনের ভিতরে নতুন, চলা আছে মাত্র চব্বিশশো না জানি আড়াইশো কিলোমিটার, আঠাইশো কিলোমিটার, বাইশশো কিলোমিটার চলা, খালি কিলোমিটারের বেশি আয় বুঝলাম না কিছু। বাইশশো কিলো চলা নতুন হুন্ডা এক্স ব্লেড এফআই। এই এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়। কত? মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এফআই এক্স ব্লেড এবিএস লাগবে। আচ্ছা, এখন কথা শোনেন, আমরা একটা কথা কই, ভেঙে চুরে কই, না কইলে আপনারা বুঝবেন না। আমরা ফারুক মোটর সবসময় চেষ্টা করি দাদা, আমরা ফারুক মোটর চেষ্টা করি মানুষ কি ভাই পরিবর্তন হয় না? মানুষ চায় না তার নিজের ভালো নিজে, মানুষ চায় না যে আমি যেমন ভালো হব আমার ভালোবাসার মানুষও তেমনি ভালো পাক নাকি? আচ্ছা, ভালোবাসা পাওয়ার জন্য শাহজাহান তাজমহল বানাইছে মমতাজের জন্য, কথা বলতে পারছেন? তা আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি কি একটু নতুন বাইক উড়াইতে পারি না? এটা কি সম্ভব না? সেই ক্ষেত্রে কি দরকার? আপনাদের একটু অনুপ্রেরণা দরকার, আপনাদের একটু ভালোবাসা দরকার, ভিউয়ারদের একটু এই ভালোবাসা অনুপ্রেরণা যদি থাকে, আর যদি ভিডিওটি শেয়ার হয়, যদি একটু ভালো কমেন্ট আসে, লাইক আসে, আর যদি সাবস্ক্রাইব হয়, তাহলে দাদা ভালোবাসার জায়গার থেকে উৎসাহ দিলে পরে আরো নতুন নতুন কিছু ফিউচার ফিউচার বাইক উড়াইতে ভালো লাগে। টাকা পয়সা কি কবরে যাবে? যাবে না। যাবে কি? মানুষের ন্যায় নীতি আদর্শ ভালোবাসা, ঠিক না? আমরা ফারুক মোটর চেষ্টা করি যে এই টাকা পয়সা আজ আছে তো কাল নেই, আমি ফারুক কালকে মারা গেলে পরশু দিন হয়ে যাবে আমার লোক দুই দিন। তাহলে অতএব সেই জায়গার থেকে মানুষের আমি কি দিয়ে গেলাম, মানুষের থেকে আমি কি নিয়ে গেলাম, ঠিক না? দুনিয়ায় কি কামাই করে গেলাম, কি কামাই করে দেখা গেলাম। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি কোনটা, যে টাকা পয়সা বহুত হয়েছে, এবার একটু ভালোবাসা অর্জন করা দরকার। কথা কি বুঝতে পারছেন? এবার একটু ভালোবাসা পাওয়া দরকার। তাই সেই ভালোবাসা পাইতে গেলে ভালো ভালো কিছু ভালোবাসার গাড়ি দিলে, নতুন নতুন কিছু গাড়ি দিলে, ভালোবাসার মানুষের চালায় একটু মজা পাইলে, আরাম পাইলে কলিজার ভাইরা, তাহলে আমাদের জন্য একটু মন খোলা দোয়া করবে। টাকাটা হবে কম, বাইকটা হবে নতুন, ঠিক না ভাইয়া? এই চেষ্টায় আমরা নতুন নতুন চব্বিশ পঁচিশের বাইক, দুইশো কিলো, দুই হাজার কিলো, বাইশশো কিলো, তিন হাজার কিলোমিটার বাইকটি আমরা আপনাদের মাঝে কিন্তু আনছি দাদা। যদি লাগে অবশ্যই চলে আসবেন ফারুক মোটরসে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আজকের মতন চলে যাই, তবে ভালোবাসাটা কিন্তু আপনাদের জন্য রেখে গেলাম। অবশ্যই ভালোবাসাটা আপনারা কমেন্ট বক্সে দেখাই দিবেন। আল্লাহ হাফেজ।